Hunt 4 Thrills রহস্য অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম এবং সবাইকে Hunt 4 Thrills পরিবারের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। আমরা যতই রহস্য দিকে ঝুঁকছি, রহস্যের জাল যেন ক্রমেই বেড়েই চলছে। আজ আপনাদের বিশ্বের কিছু রহস্যময় ও ভয়ঙ্কর জলাভূমির কথা বলবো, যেখানে মানুষ পর্যন্ত যাওয়ার চিন্তা করতে ভয় পায়। রিও টিন্টো। সভ্যতার শুরু থেকেই মানুষ ও নদীর মধ্যে একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু নদীতে ডুব দিলে যদি কঙ্কাল হতে হয়, ব্যাপারটা কেমন হবে? অবাক হলেও সত্যি, স্পেনে এমন একটি নদী পাওয়া গেছে যেখানে ডুব দিলে কঙ্কাল হতে হবে আপনাকে। নদীটি দেখতে সুন্দর হলেও এটাকে স্পর্শ করা যায় না। রিও টিন্টো নামের ওই নদীর পানি অত্যন্ত অ্যাসিডিক ও ভারী ধাতু সমৃদ্ধ। নদীর পানিতে রয়েছে প্রচুর ফেরিক আয়রন। এসব কারণে নদীটি অত্যন্ত ভয়ানক। এই নদীর কারণেই দেশটির অনেক গ্রাম স্থানান্তর করতে হয়েছে। এমনকি এই নদীটি বেশ কয়েকটি পাহাড়কেও গ্রাস করেছে। স্পেনের দক্ষিণ পশ্চিম দিয়ে বয়ে যাওয়া এই নদীটির উৎস আন্দালুসিয়া পর্বতে। এই নদীটি খনি খননের সময় উৎপন্ন হয়েছে এবং প্রায় ৫,০০০ বছর ধরে এখান থেকে তামা তোলা হয়েছিল। কালী নদী। ভারতের এক ভয়ঙ্কর নদীর নাম এই কালী নদী। ১৯৯৮ সালের কথা বলছি। এপ্রিল মাসের কোন এক রোদ ঝলমলে দিনে এক যুবক সাঁতার কাটছিল নদীতে। হঠাৎ করে তার প্রেমিকা ও অন্যান্য প্রত্যক্ষদর্শীদের চোখের সামনেই সে পানির নিচে অবিশ্বাস্যভাবে হারিয়ে যায়, আর কখনোই উঠে আসে না। এরপর প্রায় ৩ দিন ধরে প্রায় ৫ কিলোমিটার এলাকা জুড়ে বড় বড় জাল ফেলে তাকে তন্ন তন্ন করে খোঁজা হয়, কিন্তু শেষ পর্যন্ত তার কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি। এর প্রায় ৩ মাস পর একই নদীতে অন্য এক ঘাটে এক পিতার সামনে তার আদরের শিশুটি মুহূর্তে হারিয়ে যায়। এক্ষেত্রেও মৃতদেহের কোনো অবশিষ্টাংশ খুঁজে পাওয়া যায়নি। এই দুটি ঘটনার পর সমাজে নানা কুসংস্কারের ঢেউ উঠে, বিশ্বাস বাড়তে থাকে অজানা শক্তির উপর যাকে তারা দেখতে পায়নি। পরে অবশ্য জানতে পারা গিয়েছে এই ঘটনার পিছনে মূল খলনায়ক ছিল পানির নিচে থাকা একটি ক্যাটফিশ। গণেশ ক্যাটফিশ নামে এই মাছটি পরবর্তীতে তদন্তে বেরিয়ে আসে। এই মাছগুলি এতটা বড় হয় দেখলেই রীতিমতো ভয় পেয়ে উঠতে হয় এবং এরা মাংসাশী প্রকৃতির হয়ে থাকে। ডেড সি বা মৃত সাগর। ডেড সিকে পৃথিবীর অন্যতম বিস্ময়কর সাগর হিসেবে তুলনা করা হয়। এই সাগরটি এতটাই অদ্ভুত ও রহস্যময় যে এইখানে আজ পর্যন্ত কোনো মাছ বা কোনো প্রাণী বাঁচতে পারেনি। ডেড সি বা মৃত সাগরের বৈশিষ্ট্য হচ্ছে এই সাগরের পানিতে কেউ ডুবে না, এমনকি কেউ ডুবতে চাইলেও ডুবতে পারে না। ডেড সিতে কোনো মাছ নেই, কারণ এই সাগরের পানিতে কোনো মাছ বসবাস করতে পারে না। এই সাগরের পানিতে কোনো উদ্ভিদ বা কোনো মাছই বাঁচতে পারে না বলে মূলত এই সাগরকে ডেড সি বা মৃত সাগর বলা হয়। এই সাগরে কেউ ডুবে না এবং এই জায়গাটি দেখলে মনে হয় যে এটি একটি অভিশপ্ত স্থান।
এই সাগরের পানিতে সামান্য কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক অণুজীবের সন্ধান পাওয়া যায়। ডেড সি একটি অতি লবণাক্ত পানি সমৃদ্ধ সাগর। এটি জর্ডানে অবস্থিত। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ লবণাক্ত পানির প্রাকৃতিক আধার। মৃত সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 400 মিটার কিংবা 1378 ফুট নিচে অবস্থিত। এই সাগরের সর্বোচ্চ গভীরতা 330 মিটার কিংবা 1083 ফুট। এই স্থানটিকে পৃথিবীর সবচেয়ে নিম্নতম স্থান বা জলভূমি হিসাবে আখ্যায়িত করা হয়। এই সাগরের পানির লবণাক্ততা শতকরা 30 ভাগ, যা অন্যান্য সমুদ্রের পানির চাইতে প্রায় 8.6 গুণ বেশি লবণাক্ত। Dominicus boiling lake. Dominicus boiling লেককে বলা হয় ফুটন্ত লেক। এর গভীরতা প্রায় 200 থেকে 250 ফিট পর্যন্ত হয়ে থাকে। 1870 সালের দিকে এই ভয়ঙ্কর লেকটি এডমন্ড ওয়াল্ড ও হেনরি আলফ্রেড নামে দুজন ইংরেজের চোখে পড়ে। এই লেকের পানির তাপমাত্রা প্রায় 197 ডিগ্রি ফারেনহাইট থেকেও বেশি রেকর্ড করা হয়েছে, যা একজন মানুষের শরীর অনায়াসে সিদ্ধ করে দিতে পারে। আর সবচেয়ে আজব ব্যাপারটি হচ্ছে এই তাপমাত্রা রেকর্ড করা হয়েছে লেকের তীরবর্তী এলাকা থেকে। তাহলে একবার চিন্তা করে দেখুন এই লেকের মাঝের তাপমাত্রা কত হবে। সেটা এখনও নির্ণয় করা সম্ভব হয়নি, সেটা রহস্যই রয়ে গেছে। নেট্রন লেক। ভয়ঙ্কর লেকটি তানজানিয়া ও কেনিয়া সীমান্তের মাঝামাঝি অবস্থিত। এই লেকটি খুবই ভয়াবহ, এমনই ভয়াবহ যে এই এলাকায় কোনো বন্যপ্রাণী পর্যন্ত বসবাস করতে পারে না। 10 ফুট গভীরতা বিশিষ্ট এই লেকের পানির তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। আর ফারেনহাইটের হিসাব করলে তা 120 ডিগ্রি ফারেনহাইট, আবার কোনো কোনো সময় তা 140 ডিগ্রি ফারেনহাইটেরও উপরে উঠে যায়। এছাড়া লেকের পানির পিএইচ এর মাত্রা সমুদ্রের পানির পিএইচ এর চেয়ে অনেক গুণ বেশি। এখানে প্রাণী বলতে তেমন কোনো প্রাণীকে চোখে পড়ে না, তবে পূর্ব আফ্রিকার 2.5 মিলিয়ন ফ্লেমিঙ্গো পাখি এই স্থানটিতে বসবাস করে। বিস্ময়কর ব্যাপার হলো, কোনো কারণে যদি কোনো একটি ফ্লেমিঙ্গো পাখি এই লেকে পড়ে যায়, তাহলে সেই পাখিটি আর কখনো বেঁচে ফিরতে পারে না। শুধু ফ্লেমিঙ্গোই নয়, অন্য কোনো প্রাণীর পক্ষেও এইখান থেকে বেঁচে ফেরা একেবারেই অসম্ভব। লেকের পানিতে পড়ার সাথে সাথেই পানির প্রাণীগুলো মারা যায়। মারা যাওয়ার পর তাদের দেহের টিস্যুগুলো ক্যালসিয়ামে পরিণত হয়ে যায়। এর ফলে তারা ক্যালসিয়ামের মূর্তিতে পরিণত হয়। একই বলা হয় ক্যালসিফিকেশন। আর এই পানি এতটাই ভয়ঙ্কর যে জীবন্ত মানুষকেও যদি এখানে ফেলে দেওয়া হয়, কিছুক্ষণের মধ্যে সে মানুষটিও পাখিদের মতো মমি হয়ে যাবে। আজ তবে এই পর্যন্তই। বরাবরই আপনাদের ভালোবাসা পেয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও রহস্যের স্বাদ নিতে দিবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর রহস্যের সাথেই থাকুন। ধন্যবাদ।